আসসালামু আলাইকুম। অনেকে প্রশ্ন করেন কিভাবে ইন্ডিয়ান ভিসা পাবো। বর্তমান ইন্ডিয়ান সরকার medical visa, entry visa, double entry visa, student visa, attendant ভিসাগুলো দিচ্ছে। আমি বলবো তিনটি সহজ পদ্ধতিতে আপনি এই ভিসাগুলো পেতে পারেন, কখনো আপনার আবেদন বাতিল হবে না। তো কি করতে হবে? এক নম্বরে আপনার সকল ডকুমেন্টস লিগাল হতে হবে। আপনার সকল লিগাল ডকুমেন্টস অ্যারেঞ্জ করবেন। এই ডকুমেন্টসে যদি ভুল থাকে তাহলে কিন্তু আপনার ভিসা হবে না। মেডিকেল ভিসা হোক, অ্যাটেন্ডেন্স ভিসা হোক, এন্ট্রি ভিসা হোক, ডাবল এন্ট্রি ভিসা হোক, স্টুডেন্ট ভিসা হোক, অবশ্যই আপনার ডকুমেন্টস অ্যাকুরেট হতে হবে। এখানে কোনো ভুল ডকুমেন্টস দেওয়া যাবে না, কারণ ওনারা আপনার ডকুমেন্টস যাচাই করবে। দুই নম্বরে সঠিকভাবে আবেদন। আপনি যখন আবেদন করবেন প্রত্যেকটা পয়েন্ট একবারে লিগাল ওয়েতে পূরণ করবেন, এখানে কোনো ভুল ইনফরমেশনই দিবেন না। যদি আপনি আবেদনে ভুল ইনফরমেশন দেন, আপনার পাসপোর্টের সঙ্গে ইনফরমেশন না মিলে, তাহলে একশো পার্সেন্ট আপনার ভিসা আবেদন বাতিল হবে। এই সংকট মুহূর্তে যারা ভিসার জন্য চেষ্টা করছেন তারা যদি ভুল ইনফরমেশন দেন তাহলে কিন্তু আপনি আর ভিসাই পাবেন না। তিন নাম্বার যে পদ্ধতিটা আমি অবলম্বন করতে বলবো আপনাদের, স্লট নেওয়া, স্লট নিয়ে পেমেন্ট করা। অবশ্যই আপনি অনলাইনে স্লট নিয়ে পেমেন্ট করবেন। কিভাবে স্লট নিতে হয়, পেমেন্ট করতে হয়, এই রিলেটেড এই ভিডিও আমার এই চ্যানেলেই আছে, অবশ্যই দেখে নেবেন। আপনি যদি এই তিনটা কাজ, যে সঠিক ডকুমেন্ট সাবমিট, সঠিকভাবে আবেদন, আবেদনের সঠিক ইনফরমেশন দেওয়া, তারপর সঠিকভাবে স্লট নেওয়া, পেমেন্ট করা করতে পারেন, তাহলে একশো পার্সেন্ট আপনি ইন্ডিয়ান ভিসা পাবেন। আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। যদি না বুঝতে পারেন তবুও কমেন্ট বক্সে অবশ্যই প্রশ্ন করবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।